Normal world. আর এটা হলো মাইনক্রাফটের ক্লাসিক ওয়ার্ল্ড। আজকে আমরা ক্লাসিক ওয়ার্ল্ডে সার্ভাইভ করব। তো let's start. তো গাইস, আমরা কিন্তু চলে আসছি মাইনক্রাফটে। দেখতে পাচ্ছ আমরা একটা জায়গায় স্পন হয়ে গেছি। আর দেখো দাঁতগুলা কিরকম। আর এইদিকে চলো আমরা এখানে একটা গাছ ভিলেজারের ঘরের থেকে উট নিয়ে নেবো। গাছ টাছ কিছু না, ভিলেজারের ঘর থেকে উঠিয়ে নেবো। আমাদের কি গাছের অভাব আছে? চলো এখান থেকে উঠিয়ে নিই। চলো চলো এখান থেকে উট নিয়ে নিই আমরা। ওকে, এখানে লোকগুলো দিয়ে নিয়ে এখান থেকে চলো চলো আরেকটা আরেকটা। আর ভাই এটা কি পাইছি এখানে, এটা লাগাই দিই, সুন্দর। তো আমরা এখন উট দিয়ে প্ল্যাঙ্কস বানাবো, একটা ক্রাফটিং টেবিল বানাবো। ক্রাফটিং টেবিল এখানে আরে ভাই কি প্লেস করে দিয়েছে আমি এখানে। এখানে ক্রাফটিং টেবিল প্লেস করতে হবে। তো চলো আমি এখানে একটা ক্রাফটিং টেবিল প্লেস করছি। তারপর এখান থেকে আমি আরো উড বানিয়ে নিই। চলো এখান থেকে আরো উড বানিয়ে নিই। আর এখান থেকে আমি এখান থেকে স্টিক, আরে ভাই আরো উড বানাতে হবে, মানে প্ল্যাঙ্কস দিয়ে বানাতে হবে। এখান থেকে একটা পিক্যাক্স বানিয়ে নাও। ওকে, আর লাগবে না কিছু, আর কিছু লাগবে না। এইখান থেকে স্টোন নিয়ে নাও। এখান থেকে আমি আরে ভাই এখান থেকে আর স্টোন নেওয়া যাবে। এক কাজ করি, এখান থেকে দিয়ে দিই। ওকে, একটা দিয়ে দিয়েছি। এদিক থেকে একটা, আর ভাই এটা কি দিতেছি। ওকে গাইস, আমরা এখানে একটা স্টোনের অ্যাক্স বানাবো। আর এখান থেকে আরো স্টোন মাইন করে নিই, এটুকু দেওয়া হবে না। চলো আমি এখান থেকে স্টোন কিছু নিয়ে নিই। স্টোন গুলো নিয়ে নিয়ে আমি এখানে বানিয়ে ফেলি একটা সর্ট আর একটা পিকেক্স। ওকে, আর লাগবে না, আর কিছু লাগবে না। চলো এবার আয়রন গোলেমকে আমরা একদম শেষ করে ফেলবো। আয়রন গোলেম কোথায় ভাই? আয়রন গোলেম তুমি কোথায়? আয়রন গোলেম, ও ভাই এখানে একটা ব্ল্যাকস্মিথের ঘর পাইছি। তো চলো এই ব্ল্যাকস্মিথের ঘরের ভিতর কি আছে দেখা যাক। ও ভাই একটা আয়রনের সর্ট, না এটা লাগবে। আয়রন পাইয়ে গেছি। এখানে ব্রেড, এখানে অনেকগুলো স্যাপলিং আছে। স্যাপলিং গুলা স্যাপলিং গুলা এখান থেকে আমি এক জায়গায় নিয়ে নিই। চলো, আর এখানে আমি কি, ওকে, আর্মার পেয়ে গেছি। আর এখানে চেস্টটাও নিয়ে নিই। চলো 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 চলো, এইবার আমরা এগুলাকে ফিরি। এখানে আমরা আগে আমাদের এখান থেকে ওকে লেগিংস পেয়ে ফেলেছি। ওকে, এবার এদিকে চলো চলো, আমি এখানে চলো চলো, এখানে যাও, চলো পালাও পালাও পালাও, এখান থেকে পালাও। ছয়টা বাজিয়ে দিচ্ছি। ও, এখানে গরু আছে। আমার খাবার এখন আমি আমার খাবারকে আমি এখন নিয়ে নেব আমার খাবার। এই যে গরু, গরু এখন তো এই না গরুকে মেরে ফেলছি। ওকে, তার খাবারও চলে আসছে আমার কাছে। এখানে ও ভেড়া পাইছি, ভেড়া ভেড়া, ভেড়া, আমাকে খাবার দাও। ওকে, খাবার পেয়ে গেছি। চলো চলো, এরপরে আমরা এখন যাব একটা বেড নিতে। চলো আমরা বেডটা নিয়ে নিই। চলো চলো চলো, এখানে একটা মুরগি পাইছি। ও মুরগি, তোমরা কোথায় যাও? এই যে বেঁধে ফেলছি। তো চলো এবার এই দিক থেকে চলো এদিকে যাওয়া যাক। এখানে অনেক ফুল আছে। এইখানে আমরা আমাদের বেডটাকে এখানে প্লেস করে দিই, আর এখানে রিসপট করে সেট করে ফেলি। না না না, বেডটা আবার খুঁজে পাবো না। তো চলো এটা দিয়ে দিই। আর এখানে একটা ঘর পেয়েছি। হ্যালো হ্যালো হ্যালো, তোমরা কি? ও, এখানে অনেকগুলো বুক আছে। আমরা আগে আরে ভাই পড়ে গেছি। আরে ভাই, এখান থেকে উঠতে হবে। চলো চলো, ওকে উঠে গেছি। ওকে, এখান থেকে আমি লাফ দিয়ে দিই। ওকে, লাফ দিছি। আরে ভাই, আমার হেলথ কতটুকু? ভাই, আমি এখান থেকে আগে খাবার খেয়ে নিই, ব্রেড খেয়ে নিই। ওকে, এখানে একটা আবার শিপ, মানে ভেড়া শিপ, শিপ, আরে ভাই কি বলে। তো চলো ভাই, এই খাবারগুলো এবং ও ভাই, এখানে অনেকগুলা ভিলেজার আছে। হ্যালো ভিলেজার, তুমি কি ট্রেড করতেছো একটু দেখি তো, তুমি কি ট্রেড করতেছো? কি রে ভাই, এত ফালতু ফালতু জিনিস ট্রেড করতেছো। চলো আমরা এখানে অনেকগুলা গরু পাইছি, কাউ, কাউগুলোকে মেরে ফেলি। ও ভাই, আর একটা কাউ কোথায়? আর পিচ্ছি বেলা যা, তুমি কোথায় যাও? তোমার নাম কি? তোমার কয় বছর? কি ইগনোর করলো কেন? ওই ওই, তুই আমার ইগনোর করলি কেন? আরে ভাই, মারতে পারতেছিস না। যা, তোকে ছেড়ে দিলাম আজকের মতো। ভাই, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। এখানে আয়রন গোলেম কই ভাই? আয়রন গোলেম নাই। এগুলো যে আয়রন গোলেম নাই। আয়রন গোলেম কোথায় ভাই? আয়রন গোলেম এদিকে চলো, এদিকে চলো। আয়রন গোলেম পাই কিনা দেখা যাক। এদিকে যে আমরা আয়রন গোলেম পাই কিনা। এদিকে একটা ঘর পাইছি, এই ঘরের ভেতর কিচ্ছুই নাই, আমি জানি কিচ্ছুই নাই। ও ভাই, একটা জিনিস আছে, টর্চটা নিয়ে নিই। টর্চটা আমার লাগবে। রাতে যখন জম্বিরা পিছনে খাওয়া করবে তখন টর্চটা আমার লাগবে। চলো, এই টর্চটা নিয়ে নিয়েছি। এইবার এদিকে চলো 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 চলো। ভাই, এখানে কতগুলা গরু আছে, কাউ আছে, তো এই কাউগুলাকে মেরে ফেলি। আরে তুই কোথায় যাচ্ছিস? এই নে শেষ। ভাই, আমি বাহির থেকে বের থেকে মেরে দিয়েছি। এখানে আর কোনো খাবার নেই, তো চলো দরজাটা আটকে দিই। আর এদিকে কি আছে আর একটু দেখে আসি। এখানে পিক পিক মারা হারাম, আমরা পিক মারবো না। এখানে আমরা যাই। ও না রে ভাই, আরে না, টেম হয়ে গেছে একটা। ও ভাই, এখানে কিছু সুগার কেন পাইছি, সুগার কেন নিয়ে নি। তো চলো এদিকে। ও ভাই, এদিকে চলো, এদিকে চলো, এদিকে এদিকে চলো। এদিকে কি আছে? ও ভাই, এখানে একটা ঘর পাইছি, বড় ঘর, এটা সব থেকে বড় ঘর। তো চলো এটার ভিতর যাওয়া যাক। আরে ভাই, এটার ভিতর তো আমি গিয়েছি, এর ভিতর কিচ্ছু নাই, শুধু বুক ছাড়া। তো এদিকে চলো, এদিকে চলো। তো এর সামনে একটা টাওয়ার আছে, টাওয়ারে আমরা উঠবো। চলো এই টাওয়ারে উঠা যাক। চলো চলো এই টাওয়ারে একটু উঠে দেখি। এই তুই এখানে কি করতেছিস? তোকে ভাই, এখানে আয়রন গোলেম নাই। আয়রন গোলেমকে কতক্ষণ ধরে খুঁজতেছি, আজ আয়রন গোলেম পাইলাম না। চেক ভাই, আয়রন গোলেম। ও এখানে হেভেন পাইছি, হেভেন। আয়রন গোলেম চান্দ, তোমারে পাইয়া গেছি। এবার তো তোমার মারবোই আর মারবো, তুমি আর কোথায় যাইতে পারবা না। ওই আরে ভাই, কোথায় চলে যাইতেছে? মাথাটা মেজাজটা একদম গরম হয়ে যায় ভাই। ওই ওই ওই, তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? তোর সামনে আমি এখানে তিনটা। ওই ভাই, তুই আমার ইগনোর করতেছিস, তোরে তো এইবার আমি শেষ, তুই শেষ। দাঁড়া দাঁড়া, তোর সামনে 1 2 3।
এই নে। এই, আরে, আরে, না, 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 মারিস না, মারিস না, মারিস না, আমারে মারিস না, মারিস না, মারিস না, প্লিজ মারিস না, মারিস না, মারিস না, ভাই, মারিস না, মারিস না, মারিস না। এই, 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 এই ভিলেজার, আমার একটু জায়গা দিবি তোর ঘরে? ভাই, আয়রন গোলেম চলে আসছে। আমি এখানে বেডটা প্লেস করে আজকের মতো ঘুমিয়ে যাই। চলো, চলো, ঘুমিয়ে যাই। ওকে, সকাল হলে, ওকে, সকাল হয়ে গেছে। আরে ভাই, কতটুকু খেয়ে, আমার কাছে একটা চিকেন আছে, চিকেনটা খেয়ে নিই। বাইরে আয়রন গোলেম আছে। নাই, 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 নাই। ও, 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 না, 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 বসো, বসো, বসো। Please, please, please. আরে মাইরা দিল। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।